আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার আজকের ভিডিওটি মোস্ট রিকোয়েস্টেড একটি ভিডিও। আমার আজকের ভিডিওটি থাকছে সে সকল আপুদের জন্য যারা রিকোয়েস্ট করেছেন একটি ভিডিও আপলোডের embroidery করতে কি কি প্রয়োজন পড়ে। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। প্রথমে আমি চলে যাচ্ছি embroidery হোপ স্ট্যান্ডের দিকে। এখানে আপনার যে কোনো ফ্রেম বা হোপ আটকে রেখে সেলাই করতে পারবেন, তবে এটা অপশনাল। অনেকে হাতে রেখেও করে, আমি নিজেও মাঝে মধ্যে হাতে রেখে করি। এরপর থাকছে আমার সবচেয়ে সবচেয়ে পছন্দের এবং প্রিয় একটি আইটেম, সুতার বক্স। আমি এই বক্সটিকে সাজিয়ে রাখতে পছন্দ করি। যখন বক্সটি নানা রঙের সুতা দিয়ে সাজিয়ে রাখি দেখতে খুব ভালো লাগে। আলহামদুলিল্লাহ এই মাসে অনেক অর্ডারের কাজ সম্পূর্ণ হয়েছে, যার কারণে আমার সুতার বক্স একদমই খালি হয়ে এসেছে। এটিও অপশনাল, আপনারা এটি স্কিপও করতে পারেন, আবার চাইলে ইউজও করতে পারেন। এখন দেখাচ্ছি এমব্রয়ডারিতে অবশ্যই প্রয়োজনীয় একটি আইটেম, হোপ বা ফ্রেম। embroidery করতে অবশ্যই এটি লাগবে। আমি বেশিরভাগ সময় 5 ইঞ্চি, 6 ইঞ্চি, 8 ইঞ্চি এবং 10 ইঞ্চি ব্যবহার করে থাকি। সাধারণত প্লাস্টিক কম ব্যবহার করে থাকি, কাঠের বা ব্যাম্বু ফ্রেম বেশি প্রয়োজন পড়ে। এবার আমার প্রয়োজন পড়ে এমন একটি পণ্য দেখাচ্ছি, গ্লুগান। গ্লুগান বলেই পরিচিত এটি। এমব্রয়ডারিতে বাঁধা বা কাপড় ফ্রেমের সাথে আটকে রাখতে বেশিরভাগ সময় আমি এটা ব্যবহার করি। এটি অপশনাল, আপনারা চাইলে সুতা দিয়ে ইউজ করতে পারেন। এখন দেখতে পাচ্ছেন সুতা, যা এমব্রয়ডারিতে অবশ্যই অবশ্যই প্রয়োজনীয়। এগুলো ডিএমসি সুতা নামে পরিচিত। আমি লাচ্ছি এবং ডিএমসি সুতাই বেশিরভাগ ব্যবহার করি। আমার লাচ্ছি সুতা থেকে ডিএমসি সুতা নিয়ে কাজ করতেই বেশি ভালো লাগে।
এবার নিয়ে আসলাম অন্যান্য ছোটোখাটো কিছু আইটেম যা অবশ্য প্রয়োজনীয় নয়, তবে আমার প্রয়োজন পড়ে প্যাকেজিংয়ের ক্ষেত্রে বা অন্যান্য ক্ষেত্রে। এই ছোট্ট কিউব হোপ আর্টগুলো আমার অনেক ভালো লাগে, যদিও এগুলো নিয়ে তেমন কোনো কাজ করিনি, তো দেখতে ভালো লাগে। সেলাইয়ের আগে আমরা সাধারণত আর্ট করে থাকি, আর্টের জন্যই হিট পেনগুলো লাগতে পারে। আপনি সেলাই করার পর ইস্ত্রি বা হেয়ার ড্রায়ার দিয়ে কলমের কালি উঠিয়ে ফেলতে পারবেন, যেটা অনেক সহজ। তবে আমি আর্টের জন্য পেন্সিলকেই বেশি ব্যবহার করে থাকি। আর হ্যাঁ, সুই, এটা তো আমরা সবাই ব্যবহার করে থাকি। আমি সাধারণত 5 ইঞ্চি, 7 ইঞ্চি বা 9 ইঞ্চি সুই বেশি ব্যবহার করে থাকি। আজকে এই পর্যন্তই, আশা করি সবাই উপকৃত হবেন আমার ভিডিও থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।